আসসালামু আলাইকুম, আমি উজ্জ্বল আহমেদ। তো আমরা হচ্ছে যখন নেপালিয়ান সাগর কলার বাগান করি, তো সেই সময় আমার বাসার সামনে একটা পুকুর পাড়, এখানে একটা পুকুর বললে ভুল হবে, এটা একটা বিগ সাইজের পুকুর। এই পুকুরের নাম হচ্ছে দুখু পুকুর, এটা পরে আপনাদেরকে দেখাবো। তো এখানে আমরা একটা নেপালিয়ান সাগর কলার চারা রোপণ করেছিলাম। তো আমরা প্রথম বছরই একটা সাগর কলার গোড়া থেকে আমরা তিনটা কাঁদি একসাথে নিয়েছিলাম এবং এবং একটা বছরে দ্বিতীয় বছরে আমরা ছয়টা কাঁদি নিয়েছিলাম, মানে তিনটা নেওয়ার পরে আবার তিনটা নিয়েছিলাম। এবং আপনাদেরকে এখন আমি দেখাবো যে আমাদের নেপালিয়ান সাগর কলার কি পরিমাণ বিয়ারিং। এই যে এখানেই সেই মূল গাছটা আমরা রোপণ করেছিলাম এই গাছের গোড়াতে। তো এখান থেকে আমরা তিন দিকে তিনটা কাঁদি নিচ্ছি এবং শুধু এদিকে আরো একটা আগে আসো, শুধু কাঁদি নিয়েই নয়, অলরেডি এখানে অলরেডি আরো পাঁচটা পাঁচটা চারা বের হয়েছে। তো এখানে আমরা একসাথে কাঁদি নেব এবং আপনাদেরকে একটু দেখাই যে এই নেপালিয়ান সাগর কলা কত বড়, এগুলো পঞ্চাশ কেজির উপরে চলে যাবে। আপনাদের একটু জুম করে দেখায় ভিডিওর সুবিধার্থে। এই দেখেন এখানে যে কলার বিয়ারিংটা দেখেন, নিচ থেকে আপনাদেরকে দেখালে রোদের কারণে হয়তো খুব বেশি ভালো বোঝা যাচ্ছে না। এই যে এগুলো আপনার পঞ্চাশ কেজি উপরে যাবে এবং মূল গাছটা আমাদের ছিল এখানে, এবং এখানে আরেকটা আরো পাঁচটা গাছ আমরা চিন্তা করছি এই বছর এই তিন কাঁধি কাটার পরে যে সাইডে আরেকটা কাঁধি, এবং গাছের গোড়া কিন্তু এক এক সেম জায়গায় আপনাদের একটু দেখাই। আর এই পাশেই হচ্ছে আমাদের সেই দুখু পুকুরের বিগ সাইজের একটা পুকুর দেখেন, অথবা গাছের পালার কারণে হয়তো ভালো বোঝা যাচ্ছে না এই যে পুকুরটা। আর এই যে এই পাশে আরেকটা কাঁদি, ওই কাঁদিটা আরো বেশি বড় এবং তিনও কাঁদি আপনার কোনো অংশে কোনোটা কম না, এটা একটু একটু হালকা ছোট, তবে এবারে উনিশ আর বিশ। এবং একসাথে আমরা এক জায়গা থেকে কতগুলো কলা নিচ্ছি, এবং এই যে একেবারে পুকুরের পাড় ভেঙে গেছে, তারপরও গাছগুলো এখনো কিছু হয় নাই। এবং এই গাছগুলোতে আমরা কোনো ধরনের রাসায়নিক সার বা কোনো খাদ্য, এবং এই যে এখানে যে পাঁচটা চারা অলরেডি তৈরি হচ্ছে যেগুলো কলা দেওয়ার জন্য, এবং এরপরে আরো চারটে তৈরি হবে, মানে এইগুলো কলা নেওয়ার পরে আবার আমরা নিব। অর্থাৎ আমরা চাইলেই একটা বছরে একটা জায়গা থেকে আমরা মিনিমাম ছয় থেকে সাতবার আমরা কলা হারভেস্ট করতে পারবো এবং একসাথে। এবং এর জন্য আমরা বাঁশের খুঁটি দেওয়া হয়েছে, যেহেতু এটা পুকুর পাড়, তো আমরা চাইলে আমাদের বাড়ির আশেপাশে দশ বিশটা গাছ না লাগায় ধরেন তিনটা গাছ লাগায় সেখান থেকে দশ থেকে বিশটা কান কলার কাঁধি পাওয়া সম্ভব। আসলে এই অসম্ভবকে আমরা সম্ভব করে দেখিয়েছি এবং এটা আমাদের বাড়ির সামনে। তো আপনাদেরকে দিঘিটা আমার দেখাই যে সেই দুখু দিঘিটা কত বড় একটা দিঘি। আমার এখান থেকে বের হতে হবে এখন, আমি আপনাদেরকে বাহিরে একটু দেখাই।
এই যে এই পাশেই হচ্ছে আমাদের দুখুর দিঘিটা। এই যে এটা আমাদের বাড়ির সামনে দিঘি। এই দিঘিটা আমরা যখন ছোট ছিলাম ওই সময় ডক্টর ইউনূস সাহেব গ্রামীণ ব্যাংক এটা চাষ করতো। এখন বর্তমানে এই যে, আর এটা আমার চায়না থ্রি সিডলেস লেবু। তো ধন্যবাদ সবাইকে, সবাই আমার স্বপ্ন অঙ্কুর এগ্রো ফার্মের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।